একটা মুহূর্ত, স্বপ্নের মতো একটা মুহূর্ত, একটুখানি ছুঁয়ে দেখার আকুতি, একটু কাছে পাওয়ার চাহিদা। যখন হাজার হাজার চোখের সামনে স্বপ্নের তারকাটি মাঠে দাঁড়িয়ে, তখন এক ভক্ত হৃদয়ের অদম্য চাওয়া, ঠিক অতৃপ্ত প্রেমের মতো। এই চাওয়া কখনো স্বাভাবিক হয়, কখনো সীমা ছাড়িয়ে যায়, ঠিক যেমনটা ঘটল বিপিএল এর এক উত্তেজনাপূর্ণ ম্যাচে। Mehidy HasanMiraz দেশের ক্রিকেটের তরুণ তারকা, খুলনা টাইগার্সের অধিনায়ক। গ্যালারি থেকে এক ভক্ত তার দিকে ছুটে আসেন, যেন তার কাছে কোনো এক অমূল্য মুহূর্ত ছুঁয়ে ধরার চেষ্টা করছেন। কতটা গাঢ় ছিল সেই মুহূর্ত তা বর্ণনা দেওয়া সহজ নয়, কিন্তু বাস্তবতা এমন কিছু মুহূর্ত সবসময় সহজে স্থায়ী হয় না। মাত্র কয়েক সেকেন্ডের জন্য সেই ভক্ত মিরাজের কাছে পৌঁছানোর সুযোগ পেয়েছিল। এরপর মাঠের দায়িত্বে থাকা পুলিশ বাহিনী তাকে কড়া হাতে মাঠের বাইরে নিয়ে যায়। অথচ এমন ঘটনাগুলো একেবারেই নতুন নয়। এই বাংলাদেশেই তো অনেক আগে মাশরাফি, সাকিব, মুশফিকদের ক্ষেত্রেও এমন ঘটনার দেখা মিলেছিল।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
গ্যালারিতে স্বপ্ন ভরা চোখে ভক্তদের উন্মাদনা যতই চরমে পৌঁছাক, মাঠে খেলোয়াড়দের নিরাপত্তা অবশ্যই অগ্রাধিকার পায়। বিশ্বের বড় বড় তারকারাও অনেক সময় এমন ঘটনার শিকার হন। ফুটবল মাঠে লিওনেল মেসি কিংবা ক্রিশ্চিয়ানো রোনালদো, আবার ক্রিকেট মাঠে বিরাট কোহলি কিংবা ধোনির ক্ষেত্রেও এমন মুহূর্তের সাক্ষী হয়েছে পুরো বিশ্ব। তবে খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করা সবসময় সবথেকে গুরুত্বপূর্ণ। সেই মুহূর্তটি যেন আরেকটি স্বপ্ন হয়ে থাকে, আর আমাদের ভক্তদেরও মনে রাখতে হবে তাদের উত্তেজনা যেন কখনো খেলোয়াড়দের জন্য বিপদ ডেকে না আনে। এটি শুধু ভক্তের অনুভূতির কাহিনী নয়, এটি একটি শিক্ষাও। মাঠে দর্শক এবং খেলোয়াড়দের নিরাপত্তা রক্ষার প্রয়োজনীয়তা। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।